আসসালামু আলাইকুম, Technical Rejwan এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো আট ইঞ্চি স্পিকার রিপেয়ারিং করতে কি কি লাগে এবং দাম কত, এ টু জেড আজকে আপনাদের আমি দেখাবো। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে দেখাবো কয়েল। এটা আট ইঞ্চি স্পিকারের জন্য কয়েল। এই কয়েলটার দাম পঁচিশ থেকে তিরিশ টাকা নেবে যে কোনো দোকানে। তারপরে লাগবে একটা স্পাইডার, স্পাইডার দাম নেবে পনেরো থেকে বিশ টাকা। তারপরে দেখাবো ক্যাপ, এই ক্যাপটা নেবে দশ থেকে পনেরো টাকা। তারপরে লাগবে পর্দা, পর্দা বা পেপার। এই পেপারটা বিট পেপার, এতে দেখতে পাচ্ছেন এই সাইডে বিট, আর টান পেপারও আছে। টান পেপারের দাম নেবে বিশ থেকে পঁচিশ টাকা এবং পর্দাটা নেবে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। এবং এভাবে এগুলো কিভাবে রিপেয়ারিং করতে হয় পরের ভিডিওতে আপনাদের আমি দেখাবো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।